আমানত এই শব্দটার কয়েকটি শাব্দিক অর্থ আছে। একটি শাব্দিক অর্থ হলো প্রখ্যাত ভাষাবিদ ইবনে মনজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, আল আমানাতু হিয়া জিদ্দুল খিয়ানা, আমানত এটা খেয়ানতের বিপরীত। তার মানে যেই ব্যক্তি আমানতদার সেই ব্যক্তি খেয়ানত করতে পারে না, আর যেই ব্যক্তি খেয়ানতকারী সেই ব্যক্তি জিন্দেগিতে আমানতদার হতে পারে না।
আমানতদার হতে পারে না।
কথা বলেন। এই জন্য বোঝার জন্য একটা ছোট্ট ঘটনা বলি।
কথা বলে এই জন্য ছোট্ট ঘটনা বলি।
আরবের মরু দেশের কাজী, নাম হলো নূহ ইবনে মারিয়াম।
নাম হলো ইবনে মারিয়াম।
নাম কি?
নাম কি?
নূহ ইবনে মারিয়াম।
ইবনে মারিয়াম।
ওনার ফলের বাগিচা পাহারা দেয় একজন গোলাম, হিন্দুস্তান বাড়ি, নাম হলো মোবারক।
ওনার ফলের বাগিচা পাহারা একজন গোলাম, হিন্দুস্তান বাড়ির নাম হলো মুবারক।
নাম কি?
নাম এবার
এবার মোবারক ফলের বাগিচা বছরের পর বছর পাহারা দেয়।
বছর
একদিন মালিক তার ফলের বাগিচায় ঢুকে বলে, মোবারক আমাকে কিছু পাকা পাকা ফল খাওয়াও।
একদিন মালিক তার ফলের বাগিচায় ঢুকে বলে, মুবারক, আমাকে কিছু পাকা পাকা ফল খাওয়া।
গোলাম মোবারক পাকা পাকা দেখে সুন্দর করে ফল দেখে ছিঁড়ে মালিকের সামনে পেশ করেছে।
গোলাম মুবারক পাকা পাকা দেখে ফল মালিকের সামনে পেশ করেছে।
এখানে আপনাদের একটা হাদিস শোনায়, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বে, খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলবে, যত বড় সুস্বাদু নিয়ামত হোক না কেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হিসাব নেবেন না।
হাদিস সাল্লাল্লাহু বলেন, যে ব্যক্তি খাবারের বিসমিল্লাহ খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলবে, হোক না কেন কিয়ামতের ময়দানে হিসাব নেবেন না।
সুবহানাল্লাহ জোরে বলবেন না।
সুবহানাল্লাহ জোরে বলবেন।
এ দোস্ত, সবার খাবার তো এক না, ঠিক না?
এ দোস্ত, সবার খাবার তো এক না, ঠিক না?
অনেকের খাবার একরকম, অনেকের খাবার একরকম।
অনেকের খাবার অনেকের খাবার অনেকের কাছে সিগারেট প্রিয়,
অনেকের কাছে সিগারেট প্রিয়, কথা কয় না? অনেকের কাছে মদ গাঁজা প্রিয়।
অনেকের কাছে মদ,
এখন তাহলে সিগারেটটা কয় হুজুর মুনাজাত দিয়ে দেন, বিসমিল্লাহ বলে সিগারেট ধরায়া খায়া কব আলহামদুলিল্লাহ।
সিগারেট দিয়ে দেন, ধরায় খায়া আলহামদুলিল্লাহ।
হিসাব হবে না?
হিসাব হবে না,
আরে কথা কয় না, হিসাব হবে না?
হিসাব হবে না।
বিসমিল্লাহকে গাঁজা খায়া আলহামদুলিল্লাহ করে শেষ করছে, হিসাব হবে না?
বিসমিল্লাহকে গাঁজা খেয়া আলহামদুলিল্লাহ শেষ করছি, হিসাব হবে না।
গরিবের ফোলা বাদাম বিক্রি করে বখাটে পাঁচজন যায়, কয় বাদাম ভালো, বিসমিল্লাহকে খাওয়া শুরু করছে, পনেরো বিশটা খাওয়ার পরে কয় দাম কত?
কয় বাদাম ভালো, বিসমিল্লাহকে খাওয়া দাম চল্লিশ টাকা আলহামদুলিল্লাহ।
চল্লিশ টাকা শা, আর একদিন নিবেন আলহামদুলিল্লাহ। হিসাব হবে না?
হিসাব হবে না।
মিষ্টির দোকানে গেছে, মিষ্টি খাবার লোভ, বিয়ে বাড়ি যাবে না, আত্মীয় স্বজন বাড়ি যাবে না।
মিষ্টি খাবার লোক বিয়ে বাড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবে না।
আপনাদের সাতক্ষীরার অবস্থা আমার জানা নেই, আমাদের মাগুরা অবস্থা জানা আছে।
অবস্থা আমার জানা নেই, আমাদের
ভাই মিষ্টি ভালো হবে, সাথে সাথে দোকানদার কয় ভাই একটা খাইয়ে দেখেন।
ভাই মিষ্টি ভালো হবে, একটা খাইয়ে দেখেন।
আপনাদের দেশে কয় কি কয় না?
আপনাদের দেশে কয় কি
তো উনি তো আত্মীয় স্বজন বাড়ি যাবে না, ফকুবাজি করে মিষ্টি খাতে গেছে। এখন কয় ভাই মিষ্টি ভালো হবে, একটা খাইয়ে দেন।
মিষ্টি ভালো হবে, খাইয়ে দেন, রসগোল্লা খাওয়া শেষ।
বিসমিল্লাহ করে বড় একটা রসগোল্লা খাওয়া শেষ। খায়ে কয় আলহামদুলিল্লাহ, দাম কত? কয় তিনশো। হ্যাঁ আমাদের বাজারে দুইশো টাকাতে কিনি না, আর একদিন কিনবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হিসাব হবে না?
হিসাব হবে আরো জোরে।
আরো জোরে কন। আমি আপনাদের হাসানোর জন্য এটা বলেন, আমি একটা ছোট্ট মেসেজ দেওয়ার জন্য বলেছি।
মেসেজ দেওয়ার জন্য
এই যে এই যে হুজুর এখানে আছেন আরিফ বিল্লাহ কাসেমি সাহেব, বুখারী শরীফ হাদিস আসছে, আল্লাহ নবী বলেন, শিবরম মিনাল আব, আধা হাত পরিমাণ জমিন যদি কেউ ফাঁকি দিয়ে লিখে নেয়, চাই ছেলের থেকে হোক, মেয়ের থেকে হোক, চাই বোনের থেকে হোক, গরিবের থেকে হোক, চাই জমিনের ক্ষেত্রে আল ঠেলে হোক, আধা হাত পরিমাণ জমিন যদি কেউ এরকমভাবে নিজের ভিতর নিয়ে নেয়, সেটা ভোগ করে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা হিসাবের পরে সাত স্তরের জমিনকে, এই যে একটা স্তর, এর বহু নিচে আর এক স্তর, এর নিচে আর এক স্তর, সাত স্তরের জমিনকে তার গলার ভিতর পেঁচিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এই মুসলমান, আপনাদের কলরায় এমন গুনাহগার ফাসেক লোক আছে কিনা? হাজী সাহেব কিন্তু নিজের মেয়েকে ফাঁকি দেয়, হাজী সাহেব নিজের ছেলেকে ফাঁকি দিয়ে অন্য ছেলেকে জমি লিখে দিয়েছে। অনেক ভাই নিজের বোনের সম্পদ ফাঁকি দিয়ে নিজেরা দখল করে রেখেছে। অনেক আল ঠেলা পাঠি, জবর দখল করা পাঠি আল ঠেলে নিজের জমি বৃদ্ধি করেছে। অনেকে আল কেটে কেটে আলকে চিকুন করে ফেলেছে।
দ্বিগুণ করে ফেলেছে।
আছে কি আছে না? এ ছোটবেলায় আমরা দেখছি এই আইলের ভিতর দিয়ে, জমির সীমানা আইলের ভিতর দিয়ে আমরা সাইকেল চালাই গেছি, কি ঠিক না?
সাইকেল চালাই গেছি,
আমরা হুন্ডা চালাই গেছি, আমরা দৌড়াদৌড়ি করেছি। কিন্তু এখন বর্তমান সময় যে অবস্থা, এই আইলের উপর দিয়ে সাইকেল চালাই যাওয়ার কথা তো হাইটেও যাওয়া যায় না,
হাইটেও যাওয়া যায় না,
পুল সিরাত বানাই ফেলেছে।
সিরাত বানাই ফেলেছে।
কি কথা কন, ঠিক ঠিক না? এই যারা আইল কাটা পাঠি, এদের জন্য ইন্দুরেও বদদোয়া করে, হারামিগুলোর জন্য ধান চুরি করে রাখার জায়গা নেই, কি ঠিক না?
ঠিক না?
আমরা ছোটবেলায় দেখছি ইন্দুর ধান চুরি করে রাখতো, ওই মাদ্রাসা থেকে কোদাল নিয়ে যে আমরা ধান বের করতাম।
আমরা ধান বের করতাম,
কি আপনারা করছেন না? কিন্তু এখন দেখছেন কাউকে ধান বের করতে, কেন এখন ধানের মালিক আল কাটে সমান করে ফেলাইছে, রাখবে কোন জায়গা?
কাউকে ধান বের রাখবে কোন জায়গা?
শুনেন, আমি এটা হাসার জন্য বলি না, আপনাদের বোঝাবার জন্য বলছি, ঠিক কিনা ভাইয়ের আমার? সুতরাং সিদ্ধান্ত আপনাদের। অনেক ঘটনা আছে এই প্রেক্ষিতে, কিন্তু আমি সেদিকে যাওয়ার সুযোগ নেই।
যাওয়ার সুযোগ নেই।
যদি আপনি আপনার বোনের জমিন ফাঁকি দিয়ে লিখে নেন, অথবা ফাঁকি দিয়ে জোর করে রেখে দেন, অথবা আপনি হাজী সাহেব বোন মেয়েকে ফাঁকি দেয়া ছেলেদের নামে জমি লিখে দেন, আপনার পরকালে ভয়াবহ শাস্তির ব্যবস্থা।
যদি আপনি ফাঁকি দিয়ে লিখে নেন, শাস্তির ব্যবস্থা।
কি করবেন? আপনি কালকেই ছেলেদেরকে মেয়েদেরকে ডেকে মেয়েকে ছেলেকে কিছু সম্পদে মাপ চেয়ে নিতে হবে।
মাপ চেয়ে নিতে হবে।
আপনি বলতে পারবেন না যে আমার জমি যাকে ইচ্ছা তাকে দেবো, এই কথা বলার ক্ষমতা আপনার?
ক্ষমতা আপনার
কথা বলেন ঠিক ঠিক না? মেরাজকে ফাঁকি দেওয়া যাবে?
যাবে।
ভাইয়ের আমার, দোস্ত বাবেরা,
দোস্ত বাবেরা,
এবার নূহ ইবনে মারিয়াম যেই মাত্র ফল মুখে দিয়েছে, ফল টক তিতা, খাওয়ার মতো উপযুক্ত না। সাথে সাথে গোলামকে ডাকতে বলে, গোলাম, তুমি আমাকে তিতা ফল কেন দিলা? তুমি আমাকে টক ফল কেন দিলা? তুমি কেন মিষ্টি ফল ছিঁড়ে আমাকে দিলা না? সাথে সাথেই গোলাম মোবারক ডাক দে বলে, মালিক, আপনার এই বাগিচার ভেতরে কোন গাছের ফল টক, কোন গাছের ফল মিষ্টি, আমি গোলাম মোবারক বলতে পারি না। কারণে গোলাম, আমার এই বাগিচার কোনো ফল কি তুমি খাও নাই? না। এত বছর ধরে চাকরি করো, কেন খাও নাই? কত পশু পাখিতে খায়, কত ফল পড়ে নষ্ট হয়ে যায়, একটা ফল তুমি মুখে দিয়ে দেখো নাই কেন? সাথে সাথে গোলাম মোবারক ডাক দে বলে, মালিক, আপনার এই ফলের বাগিচা আমার কাছে আমানত, আর আমি গোলাম মোবারক আমানতদার। ও মালিক, এতবার আপনি বাগিচায় আসছেন, কোনো দিন আমাকে ফল খাওয়ার অনুমতি দেন নাই। আমার বাগান, আপনার বাগানটা যেহেতু আমার কাছে আমানত, আর আমি গোলাম মোবারক আমানতদার, আপনার অনুমতি ছাড়া আপনার এই বাগিচার ফল যদি আমি ভক্ষণ করি, তাহলে আমি আমানতের খেয়ানতকারী হব। আর আল্লাহর হাবিব বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লা, ওই ব্যক্তির ঈমান নাই যার ভেতরে আমানতদারিতা নাই। এজন্য মালিক রে, এত বছর ধরে আপনার বাগিচায় ফল ফলের গাছ পাড়া দি, আপনার বাগিচা পাড়া দি, কিন্তু মালিক রে, আপনার এই বাগিচার একটা ফল আমি জিন্দগি আমানত চন্দ রাসে নজদে মান দর হকিকত মালিকে হর শাই খোদাস, দর হকিকত মালিকে হর শাই খোদাস। কি বলেন? আজকে যে বাজারে দোকান, দোকানের একটা কর্মচারী এই দোকানের মালিকের আমানতদার। কথা বলেন ঠিক না? আজকে কর্মচারী সুযোগ পেলেই দোকানদারের ক্যাশ থেকে টাকা চুরি করে। আছে গেছে না জোরে বলে? আজকে সুযোগ পেলেই পাশের বাড়িওয়ালার গাছ থেকে আম চুরি করে, লিচু চুরি করে, জাম চুরি করে। শিক্ষকরা তার উস্তাদের পকেটের মোবাইল চুরি করে, ঠিকই না? কয়েকজন ছাত্র মিলে উস্তাদের সিগারেট চুরি করে খাইছে বাগানে যাইয়া। ভাইয়ের আমার, দোস্ত আবাবেরা, আমানত কাকে বলে? এবার মালিকের চোখে পানি, মালিক কানতে কানতে বাড়িতে চলে গেছে।
বাড়িতে চলে গেছে।
মালিকের বিবি কয়, কাজী সাহেব আপনি কান্না করেন কেন?
কান্না করেন কেন?
সাথে সাথে ডাক দে বলে,
ডাকতে বলে,
সাথে সাথেই ডাকতে বলে, এ বিবি, সব কান্না দুঃখের নয়, সব কান্না বেদনার নয়, মুসিবত নয়। বলে কান্না করেন কেন? বলে শোনো গো বিবি, আজকে কয়েক বছর ধরে আমাদের মেয়েটা বিবাহের উপযুক্ত, আমাদের মেয়েটার জন্য দিনদার আমানতদার পাত্র ছেলে খুঁজে পাচ্ছে না। ও বিবি, আজকে আমাদের মেয়েটার জন্য একজন দিনদার নেককার আমানতদার সততার অধিকারী একটা ছেলে পেয়ে গেছি। সুবহানাল্লাহ কইলেন না? আজকে আমার দেশে বড় অবাক লাগে, আজকে আলেম, আমার পরিচিত একজন আলেম, তার মেয়েটাকে সে আলেমা বানাইছে, মেয়েটাকে মাদ্রাসায় পড়াইছে, সে আলেম তার মেয়েটাকে বিবাহ দিছে দাড়ি চাষা প্যান্ট শার্ট পরা একজন একজন খ্রিস্টান মুসলমানের সাথে। খ্রিস্টান মুসলমান মানে খ্রিস্টানের মতো দাড়ি নাই, পোশাক আশাক, কথা কন ঠিক ঠিক না? আজকে তাবলিগ জামাতের বড় মুবাল্লিগ তিরিশ বছর ধরে তাবলিগ করে, কিন্তু বিয়ে দেওয়ার সময় আলেমের সাথে দেয় না। কয় হুজুররা বেতন পায় কত? বিয়ে দেয় কোথায়? ওই দাড়ি চাচা ফাসেক ফুজ্জারের সাথে, দুনিয়াদারদের সাথে। কথা কন ঠিক ঠিক না? মালয়েশিয়া বিদেশ পার্টির সাথে বিয়ে দেয়, আছে কি আছে না? জোরে বলেন। এ কিসের আপনি আল্লাহওয়ালা? সারা জীবন বলে আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে, কি কথা কন ঠিক ঠিক না? এবার আপনারা হাসবেন না তো, পাগল বুঝেন, আপনারা বুঝমান হয়ে হাসেন কেন? ভাইরা আমার, দোস্ত বাবেরা, এবার বিবি নূহ ইবনে মারিয়ামের বিবি ডাকতে বলে, স্বামী, ছেলেটার বাড়ি কোথায়? ছেলেটা কি করে? ছেলেটার কি বাড়ি আছে, গাড়ি আছে? বলে না বিবি, বাড়ি নাই, গাড়ি নাই। এ কলোয়ার মুসলমানের মারা, মুসলমান মারা, আপনাদের জন্য কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় আছে। আপনারা কিন্তু বাড়ি থাকেন, এ স্বামী বাজারে থাকে, স্বামী মাঠে থাকে, স্বামী দোকানে থাকে, কর্মব্যস্ততার কারণে বিদেশ থাকে। আপনার মেয়েটাকে কন্ট্রোল করেন, আপনার মেয়েটাকে দিন শিক্ষা দেওয়া, আপনার ছেলেদেরকে দিনের শিক্ষায় শিক্ষিত করার বড় ভূমিকা আপনি মাকে পালন করতে হয়। করে করে না। বড় একটা মোবাইল দিয়ে দিছে পাটার মতো, সেই মোবাইল নিয়ে মেয়ে সারাক্ষণ ঠেলাঠেলি ঘষাঘষি করতে থাকে। হঠাৎ করে কয়, মা দেখিস ছেলেটা পছন্দ হয়েছে, ওরে বাবা নায়কের মতো হ্যান্ডসাম, ছেলে কি করে? কয় সাতক্ষীরা শহরে পাঁচতলা বাড়ি। ওরে বাবা, লোভ! সাতক্ষীরা শহরে পাঁচতলা বাড়ির কথা শুনে মেয়ের মার মাথা খারাপ হয়ে গেছে। একদিন নিয়ে আসিস বাবা, একদিন আসো আমাদের বাড়িতে। ও তো সুযোগ পেয়ে গেছে, মিষ্টি নিয়ে শাড়ি নিয়ে আইসে। হ্যাঁ, যখন আইসে কয় তোমরা রুমের ভিতরে যে গল্প করো, আমি তোমাকে জন্য নাস্তা বানায় রাখি। এ মা, তুমি কি বুঝো না যৌবনকালে তোমরা কি করছিলা? মেয়ে আর ছেলেটাকে ঘরের ভিতর ঢুকাই দিছে, আকাম কুকাম সব মার চোখের সামনে করে। মা কিছু বলে না, টাকার লোভে দুই চার দিন যখন ফুলের মধু খায়া মধু শেষ, আসে না জোরে কন ঠিক ঠিক না? এখন মোবাইলের ফোন বন্ধ, মেয়েটা গর্ভবতী, চেয়ারম্যান সাহেব আমার মেয়ের দর্শন করছে। কথা কন ঠিক ঠিক না? আপনি সর্বপ্রথম দোষী। কেন আপনার মেয়েটাকে আপনি বিবাহ ছাড়া একটা ছেলের হাতে তুলে দিলেন? ভাইয়ের আমার, দোস্ত বাবেরা, দেখুন একটু খেয়াল করুন, শিক্ষা আছে। আরবের মরুর দেশের কাছে এত বড় ধনী মানুষ, এত বড় বাদশা, হিন্দুস্তানের একজন গোলাম চাকরের সাথে মেয়ের বিবাহ দিতে চায়। মেয়ের কাছে যে বলে, মা তোমার জন্য একটা পাত্র দেখেছি মা, পাত্রটি অত্যন্ত দিনদার, সততার অধিকারী, আমানতদার। মেয়েটা বুঝছে ছেলেটা নিশ্চয় গরিব হবে। ডাক দে বলে, বাবা ছেলেটা যদি দিনদার হয়, মুত্তাকি হয়, পরেশগার হয়, বাবা ছেলেটা যদি রাস্তার ফকিরও হয় অসুবিধা নেই, আমি সেই ছেলেকে বিবাহ করতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের জামানায় ছোট ছোট মেয়েরা কই করা লাগবে না, আমি পঞ্চম শ্রেণী থাকতে আমার ফ্রেন্ড আমি আগের থেকে জোগাড় করে রাখছি। কথা কন ঠিক ঠিক না? ফ্রেন্ডের অভাব নাই তো, ফেসবুক চালালে আমার তিরিশ হাজার ফ্রেন্ড, কথা কয় না, পাঁচ হাজার ফ্রেন্ড। আল্লাহ হেফাজত করুক, জোরে বলে না আমিন, আরো জোরে বলে না আমিন। এবার ছেলেটির কাছে যে বলে, বাবা আমার মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিতে চায়। মুবারক বলে যে কাজী সাহেব, আমি গরিব মানুষ, আমি থাকি হিন্দুস্তানে, আমার বাড়ি, আর আপনি থাকেন মক্কায়, আপনার মেয়ে আমার পক্ষে বিবাহ করা সম্ভব না। বলে তুমি যেটাই বলো তোমার সব প্রস্তাব আমি মেনে নিয়ে আমার মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবাহ হয়ে গেল, হিন্দুস্তানে নিয়ে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনদার আমানতদার ছেলে এবং মেয়ের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে এমন একজন ব্যক্তিকে প্রেরণ করেছিলেন, তিনি হলেন তৎকালীন সময়ে শ্রেষ্ঠ ধনী, শ্রেষ্ঠ এরকমভাবে মুহাদ্দিস, শ্রেষ্ঠ ফকিহ, শ্রেষ্ঠ বুজুর্গ, শ্রেষ্ঠ ধনী, শত শত ইমামদের আলেমদের উস্তাদ। তিনার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত। এজন্য জীবনের সব ক্ষেত্রে সব জায়গা আমাদের আমানত রক্ষা করে চলতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাফসীর ইবনে কাসীরের ভিতরে লিখছে আল আমানত কিসমান, আমানত হলো দুই প্রকার। কয় প্রকার? আর একটু জোরে কয় না, কয় প্রকার? দুই প্রকার। একটা হলো আমানত মিন জানিবিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমানত, আর একটা আমানত মিন ইবাদিল্লাহ, আল্লাহর বান্দাদের পক্ষ থেকে আমানত। আল্লাহর পক্ষ থেকে যে আমানত, যত ইবাদত বন্দেগী আছে সব আল্লাহর পক্ষ থেকে আমার আপনার কাছে কি?
আপনার কাছে কি?
আরো জোরে বলেন কি?
জোরে বলেন।
আমানত। এই যে আমার পুরা বডি আমানত, আমার ছেলে মেয়ে আল্লাহর পক্ষ থেকে আমানত, আমার জায়গা জমি ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে আমানত। সুতরাং আমার সন্তান আল্লাহর পক্ষ থেকে আমানত, আপনার সন্তান আল্লাহর পক্ষ থেকে আমানত। এই সন্তানকে দিন শিক্ষা দেওয়া ফরজ। কথা বলে ঠিক ঠিক না? এজন্য সন্তানকে মাদ্রাসায় দিবেন, আমানত হক আদায় করবেন। কারা কারা? আল্লাহকে হাত উঁচু করে দেখায় দে, নাতিপুতি ছেলে সন্তানকে মাদ্রাসায় দিবেন, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। ছোট ছোট বাচ্চারা হাত উঠাইছে, তোরা বিয়ে করলে তোরা দিস. আরে জোরে কয় না আমিন, আর একটা জোরে কয় না আমিন। তো যা হোক, যে কথাগুলো আলোচনা হয়েছে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন।